আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা শাইআ। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তো নামাজ নিয়ে আমি আলোচনা করছি আপনাদের সামনে। নামাজ কত বড় গুরুত্বপূর্ণ জিনিস, আমি এই নিয়ে আরও সামনে অনেক কথা বলবো। তো আজকে বলবো নামাজ যারা ছেড়ে দেয় তা কত বড় তাদের ক্ষতি হচ্ছে, তারা কত বড় নিজের উপরে জুলুম করছে, সেটা আজ কিছু হাদিস, কোরআন হাদিসের থেকে আমি কিছু কথা বলবো, সেটা শুনলে বুঝতে পারবেন। তো ইমাম জাহাবি তিনি তিনার কিতাবুল কাবায়ের মধ্যে একটা ঘটনা লিখেছেন। তিনি লিখেছেন যে মুসা আলাইহিস সালামের যুগে একটা নারী মুসা আলাইহিস সালামের নিকট এসে বলল, হে আল্লাহ নবী, আমি কি করেছি? আমি ব্যভিচার করেছি, যার ফলে আমার পেটে একটা সন্তান হয়, আর আমি ওই সন্তানটাকে হত্যা করে দিয়েছি, কারণ সে ব্যভিচারে থেকে তার জন্ম হয়েছিল, হত্যা করে দিয়েছি। তারপর আমি এখন তওবা করেছি, আমি তওবা করেছি, তা আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? যদি ক্ষমা না করে তো আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, তো আল্লাহকে বলুন আল্লাহ আমাকে ক্ষমা করে দিক। এই কথা তিনি যখন বললেন, মুসা আলাইহিস সালাম তো রেগে আগুন হয়ে গিয়েছে। এত বড় পাপ করেছিস তুই, তুই ব্যভিচার করেছিস, আবার সন্তান হইল, ওই সন্তানকে হত্যা করেছিস, তো তুই এত বড় পাপী, এত বড় পাপী, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে পালিয়ে যা, কারণ তুই যদি এখানে থাকিস তোর কারণে এই এলাকার মানুষের উপর আল্লাহ আকাশ থেকে আগুন দিয়ে তাদেরকে পুড়িয়ে দিবে। তুই এখান থেকে পালা, তাড়াতাড়ি পালা, আমার সামনে থেকে পালা। এই কথা মুসা আলাইহিস সালাম যখন বলল, ওই মেয়েটা তখন নৈরাশ হয়ে মুসা আলাইহিস সালামের কাছ থেকে ফিরে চলে যাচ্ছে।
চলে যাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আসলেন মুসা আলাইহিস সালামের নিকট, এসে বললেন, হে মুসা, কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে তুমি ফিরিয়ে দিলে, অথচ ওই মেয়েটা মন থেকে খাঁটি মনে তওবা করেছিল, তুমি তাকে এভাবে ফিরিয়ে দিলে? মুসা আলাইহিস সালাম বলছে, ফিরিয়ে দিব না মানে? সে এত বড় একটা কঠিন পাপ করেছে, সে ব্যভিচার করেছে, আবার ওই তাতে সন্তান হয়েছে, সেই সন্তান আবার মেরে দিয়েছে, নিজের হাতে মেরে দিয়েছে, তো এত বড় কঠিন গুনাহ করেছে, তাহলে তাকে আমি কি করে কাছে রাখতে পারি? তো জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে মুসা, তুমি কি জানো এই এর থেকে কত কঠিন গুনাহ আছে, এর থেকে কত বড় গুনাহ আছে? বলছে, এর থেকে বড় গুনাহ আছে নাকি? বলছে, হ্যাঁ, এর থেকে বড় গুনাহ আছে। বলছে, সেটা কি? বলছে, সেটা হচ্ছে নামাজকে যদি কেউ না পড়ে, নামাজকে জেনে শুনে নামাজ যদি ছেড়ে দেয়, ওইটা এর থেকে অনেক বেশি বেশি গুনাহ, অনেক বেশি বড় বড় গুনাহ এটা। তো মুসা সাল্লাম শোনার পর বললেন, আচ্ছা তাই নাকি? তখন মুসা সাল্লাম বলছে, তাহলে কি ওই যে তওবা করেছে সে তওবা আল্লাহ কবুল করবে? বলছে, অবশ্যই তো আল্লাহ, সে যদি খাঁটি মনে তওবা করে থাকে আল্লাহ তার তওবা অবশ্যই কবুল করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো মুসা সাল্লামের জমানা এ একটা ঘটনা ছিল। এবার ইমাম রাজি তিনার কিতাবের মধ্যে আরেকটা ঘটনা লিখছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটা ঘটনা, হুবহু একই ঘটনা, একই ঘটনা। এক নারী মুহাম্মদ সাল্লামের যুগে সে কী করলো, সে ব্যভিচার করেছে, তারও সন্তান হয়েছে, সে সন্তানটাকে হত্যা করে দেয়। করার পর রসুল সাল্লামের নিকট সে ছুটে চলে আসে, এসে বলে, হে আল্লাহ নবী সাল্লাম, আপনি আমাকে পাক করুন, আমাকে পবিত্র করুন, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, কি করে আমি বাঁচবো, আমাকে রাস্তা বলে দেন, পথ বলে দেন। তখন মুহাম্মদ সাল্লাম বলছে, আরে তুমি এমন কি পাপ করেছো যে তুমি এত তুমি নৈরাশ হয়ে যাচ্ছ, এত তুমি হতাশ, এত পেরেশান? তখন সে বলছে, হে আল্লাহ নবী সাল্লাম, আমি ব্যভিচার করেছি এবং একটা সন্তান হয়েছে, তাকে আমি হত্যা করে দিয়েছি, তো এই পাপের আমার কি শাস্তি আছে আমাকে বলেন। আল্লাহ নবী সাল্লাম বলছে, তোমাকে রজম করতে হবে, অর্থাৎ তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। তখন সে খুশি হয়ে বলল, হে আল্লাহ নবী সাল্লাম, তাহলে কি আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে? বলছে, হ্যাঁ অবশ্যই মাফ হয়ে যাবে। তাহলে আমি কি জাহান্নাম থেকে মুক্তি পাবো? হ্যাঁ অবশ্যই মুক্তি পাবে। তা আমাকে তাই করুন, হে আল্লাহ নবী সাল্লাম, আমাকে তাই করুন, আমাকে পাথর দিয়ে মেরে দেন, পাথর নিক্ষেপ করে মেরে দেন। তখন আল্লাহ নবী সাল্লাম কী বলছেন জানেন? আরে তুমি যেভাবে আমার কাছে পেরেশান হয়ে আসছিলে, তোমার চেহারা দেখে আমি মনে করছিলাম তুমি আজকে আসরের নামাজটা তুমি ছেড়ে দিয়েছো। আল্লাহু আকবার। দেখলেন আল্লাহ নবী সাল্লামের কাছে, হ্যাঁ মানে এই যে পাপ করেছে, ব্যভিচার করেছে, একটা বাচ্চা হত্যা করেছে, তার থেকেও আল্লাহ নবী সাল্লামের নিকট কি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া তার থেকে বড় গুনাহ আল্লাহ নবীর নিকট। তিনি কি বললেন? এই কথা বললো, আচ্ছা তুমি এই পাপ করেছো, আমি মনে করছি তুমি আসরের নামাজটা হয়তো আজকে ছেড়ে দিয়েছো, তুমি এভাবে পেরেশান হয়ে আমার কাছে এসেছো, আমি তোমার চেহারা দেখে মনে করছি তুমি হয়তো আজকে আসরের নামাজ ছেড়ে দিয়েছো। তো এই ব্যাপার, তো আল্লাহ নবী সাল্লামের নিকট এমন ব্যাপার, নামাজ না পড়লে, নামাজ ছেড়ে দিলে। ইমাম জাহাবি আবার তিনার ওই কিতাবের মধ্যে লিখছে একটা ঘটনা, তিনার বলছে আমাদের এলাকার ঘটনা। সে ঘটনা কি, এক ব্যক্তি তার বোন মরে যায়, সে বোনটাকে কি করে, সে দাফন করতে নিয়ে যায়। দাফন করার সময় তার পকেট থেকে সে মানি ব্যাগটা পড়ে যায় সেখানে। তো তখন মনে ছিল না, দাফন টাফন করে বাড়ি চলে আসে। এবার সে ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা ছিল, অনেকগুলো টাকা। এবার বলছে ঠিক আছে চলো যাই, একবার আবার খুঁড়ে টাকার ব্যাগটা নিয়ে চলে আসি। যখন খুঁড়ছে, খুঁড়ে দেখা কি দেখছে, যা দাও দাও করে আগুন জ্বলছে কবরের মধ্যে, দাও দাও করে আগুন জ্বলছে। এই দৃশ্য দেখে বাড়িতে চলে আসে, ছুটে বাড়িতে চলে আসছে। এসে তার মাকে বলছে, মা আমি তো বিদেশ থাকি, আমি তো বোনের কোনো কাজকর্ম জানি না, সে কী করতো না করতো, তুমি বলো তো সে কী করতো। বলছে তোর বোন ভালো কাজই করতো, নামাজ পড়তো, নামাজ পড়তো, কিন্তু নামাজ <clears throat> টাইমে পড়তো না, টাইম পার করে পড়তো। এ জোহরের নামাজ তার শেষে লাস্ট মানে আসর চলে আসে তখন পড়তো, এ বসে থাকতো, এই করতো সেই করতো, গিয়ে ও টাইমে নামাজটা পড়তো। বলছে ওই জন্য এত বড় শাস্তি, ওরে বাপরে, আর যারা নামাজ পড়ে না তাহলে তাদের কত বড় শাস্তি হবে, এই কথা। তো এই হচ্ছে ব্যাপার, নামাজ না পড়লে মানুষ আল্লাহর নিকট কি, আল্লাহর কাছে তার কোনো দাম থাকে না, কোনো মূল্য নাই, তার কোনো কিছুই আল্লাহ কবুল করে না। সে পর আমি আসি, যারা বেনামাজি তাদের জন্য 15টা আযাব, আল্লাহর পক্ষ থেকে 15টা আযাব। এই নিয়ে আমি পরে বিস্তারিত কথা বলবো। তো নামাজ না পড়লে আল্লাহর নিকট তার কোনো মর্যাদা নাই, কোনো সম্মান নাই। আমরা এই উদাহরণটা নিতে পারি শয়তানের কাছ থেকে, ইবলিসের কাছ থেকে। মনে রাখবেন, ইবলিস শয়তানকে আমরা শয়তান বলি, কিন্তু সে এক শয়তান ছিল না, সে একটা আল্লাহর একটা ওলি ছিল, আল্লাহর একটা প্রিয় বান্দা ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়তো না, সে না শুধু নামাজ পড়তো না, বরং সে সব সময় সেজদায় থাকতো, সেজদায় থাকতো, সব সময় সেজদায় থাকতো সে। এমনকি বলা হয়, তার জন্য বলা হয় যে পৃথিবীর এমন কোনো জায়গা না সে সেজদা করেনি।
তো তার এই ইবাদত দেখে আকাশের ফেরেশতা খুশি হয়ে যায় এবং তারা আল্লাহর কাছে দরখাস্ত করে, হে আল্লাহ তাআলা, ইবলিসকে আমাদের আকাশে পাঠিয়ে দিন। এমনকি তাদের দোয়া কবুল করে আল্লাহ ইবলিসকে প্রথম আকাশে নাকি নিয়ে যায়। সেখানে ইবলিস সেখানেও আর সেজদা করে, এমন কোনো জায়গা নাই সেজদা করে নাই আকাশের মধ্যে। এমন করে 2-3 আকাশ পর্যন্ত সে আল্লাহর ইবাদত করছিল, সেজদা করছিল। কিন্তু সে শয়তান হইল কিসের জন্য সেটা দেখুন, কিসের কারণে শয়তান হয়ে গেল। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ তাআলা যখন আদমের ভিতরে রুহ দিলেন, আত্মা দিলেন, আর আদম যখন লড়াচড়া করতে লাগলো, তখন আল্লাহ তাবারক তাআলা সেখানে যত ফেরেশতা ছিল সবাইকে হুকুম দিল, তোমরা কি করো, আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতারা কি করলো, আদমে মাটিতে লুটিয়ে পড়লো সেজদা করার জন্য। কিন্তু ওই যে ইবলিস শয়তান, ইবলিস সে সেজদা করেনি, সে কিন্তু সেখানে ছিল, সেখানে ছিল। এবার কোরআনের কথা ভাই, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, হে ইবলিস, মা মানাকা, তোমাকে কে নিষেধ করেছে সেজদা করতে, কেন তুমি সেজদা করনি? সে কি বলেছিল? সে একটা কথা বলেছিল, কথা বলি না নামাজের সময় কথা বলি, একটা কথা বলেছিল যে তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর ওকে মাটি দিয়ে সৃষ্টি করেছ, ওর থেকে আমি উত্তম, হ্যাঁ সে আমার থেকে নিচু, আমি তার থেকে উঁচু। এই দেখেন উঁচু নিচু উঁচু নিচু চলে আসছে। এটা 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 কোথায় থেকে? এটা এটা শয়তান থেকে এসেছে। দুনিয়ার মধ্যে আবার এরকম মানুষ বলে আমি উঁচু জাতের মানুষ, সে নিচু জাতের মানুষ, এটা শয়তানি, এটা শয়তানি ভাই, এটা কি সম্পূর্ণ শয়তানি ভাই। আল্লাহর কাছে সবাই সমান। যদি আপনার আমল থাকে ঠিক, তাহলে আপনি আল্লাহর কাছে আপনার মূল্যবান। আর যদি আমল না থাকে তাহলে যাকে নিচু জাত বলছেন তার থেকে আপনি নিচু। আর ওই নিচু জাত যাকে বলছেন সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহু আকবার, তাহলে ওর কাছে আল্লাহর কাছে ওর সম্মান আছে। আর আপনি যদি উঁচু জাতের মানুষ হন আর নামাজ না পড়েন, কিন্তু আপনি উঁচু জাত হইলে আল্লাহর কাছে আপনার কোনো সম্মান নেই, কোনো সম্মান নেই আপনার, ঠিক আছে? তো এই শয়তান কি বলছিল, আমি তার থেকে উঁচু, সে আমার থেকে নিচু। এবার আল্লাহ কি বলছেন, যা বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, উখরুজ, তুই এখান থেকে বেরিয়ে যা এখান থেকে। হ্যাঁ, তো আল্লাহ কি করলেন, ওখান থেকে বের করে দিলেন এবং সে কি হয়ে গেল, অভিশপ্ত হয়ে গেল। শয়তান কি হয়ে গেল, অভিশপ্ত হয়ে গেল, মরদুদ হয়ে গেল। অভিশপ্ত মানে কি জানেন তো, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে গেল। কিসের জন্য সেটা জানা আছে? শুধু একটা সেজদা করেনি এই জন্য।
এত সেজদা করেছে সে, সারা জীবন ভর্তি সেজদা করেছে, সারা জীবন ভর্তি সেজদা করেছে, আর আল্লাহর একটা হুকুম মানে নাই। আল্লাহ বলছে আদমকে সেজদা কর, সে করে নাই, এই জন্য সে শয়তান হয়ে গেল, কাফের, কানা মিনাল কাফির। আল্লাহ এই কথা বলে দিয়েছে, সে কাফের হয়ে গেল। আল্লাহ বলছে সে কাফের হয়ে গেল। তো বন্ধুরা, আল্লাহকে একটা সেজদা না করলে শয়তান যদি কাফের হয়ে যায়, হ্যাঁ, কোরআনের কথা বলছি, আল্লাহকে একটা সেজদা না করলে, সারা জীবন সেজদা করেছে, এই একটা সেজদা আল্লাহ হুকুম দিয়েছে সেজদা কর, ওইটা যদি না করার কারণে সে কাফের হয়ে যায় আর চিরদিনের মতন জাহান্নামী হয়ে যায়, তাহলে বন্ধু আমি আপনি, হ্যাঁ, তাহলে দিনের পর দিন নামাজ পড়ি, নামাজ পড়ছি না, নামাজ ছেড়ে দিচ্ছি, তাহলে আমাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন? হ্যাঁ, শয়তান একটা সেজদা না করার কারণে সে কাফের হয়ে গেছে, আল্লাহ বলছে, আল্লাহ রহমত থেকে দূর। আর আমরা দিনের পর দিন নামাজ পড়ি না। আবার অনেকে বলে আমাকে বেনামাজি বলবেন না দয়া করে, কারণ আমি দিনে কমসে কম তিনবার নামাজ পড়ি। হ্যাঁ, ফজর নামাজটা পড়তে পারি না আর এশা পড়তে পারি না, বাকি নামাজগুলো তো পড়ি আমি, তাহলে আমাকে কেন বেনামাজি বলছেন? আবার কেউ বলে ভাই আমি দেখো ব্যবসা বাণিজ্য করি, সকালে ছুটে যাই, আমার কথা যদি কার সঙ্গে মিলে যায় ভাই, কারণ আমি তো কথাগুলো যেগুলো বটে সেগুলো বলছি নাকি, যদি কার সাথে মিলে যায় দয়া করে আমার সাথে রাগ করবেন না, রাগ করবেন না, কারণ কোরআন হাদিসের কথা বলছি, ঠিক আছে? আমার উপর রাগ না করে নিজেরা পরিবর্তনের চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভালো হবে সেটা। এবার অনেকে কি বলে যে আমি সকালে যাই, হ্যাঁ, পরিবারের দেখাশোনা করতে হবে, ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে, আমাকে খাটতে হবে, পয়সা রোজগার করতে হবে, আমি সকালে ছুটে যাই, দিয়ে সন্ধ্যার সময় আসি। সন্ধ্যার সময় আসার পর এই যে আমি কাজকর্মে ব্যস্ত থাকি, ব্যবসায় ব্যস্ত থাকি, তার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তে পারি না। তো আমি কি করি, আমি মাগরিবের সময় এসে সব নামাজের কাজা আমি তুলি, নামাজগুলো পড়ি, এই কথা। আবার কেউ বলে ভাই আমি সারাদিন খাটাখাটনি করার পর যখন আমি সন্ধ্যার সময় বাড়িতে আসি তখন এত ক্লান্তি আসে, এত ক্লান্তি আসে, সারাদিন খাইতে ক্লান্তি আসে, আর আমি বিছানায় যখন রুটিয়ে পড়ি কখন ঘুম চলে আসে আমি বুঝতেও পারি না, যার ফলে আমার এশার নামাজ আমার কাজা হয়ে যায় ভাই। কিন্তু তা হলো আমি কিন্তু নামাজের মহাব্বত আমার অন্তরে আছে, নামাজকে ভক্তি করি, আল্লাহকে ভালোবাসি, নামাজের আমি খুব মানে প্রেমিক, নামাজ আমি এভাবে ছাড়ি না ভাই, কিন্তু ছেড়ে যায় আমার কাছ থেকে মধ্যে মধ্যে, আর সুযোগ পাইলে আমি নামাজ পড়ি। এই সমস্ত কথাগুলো যারা বলছেন আর তারপরে বলছেন যে না আলহামদুলিল্লাহ আমি পাক্কা মুসলমান। কিন্তু শুনুন আল্লাহ কি বলছে কোরআনের মধ্যে। আল্লাহ বলছে ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন। ঠিক আছে, আল্লাহ এখানে কি বলছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন মানে কি? ফা মানে সুতরাং, ওয়াইলুন মানে কি? ওয়াইলুন বলা হয় জাহান্নামের একটা জায়গাকে, যে জায়গার মধ্যে বিশাল মানে কষ্টদায়ক শাস্তি হবে। তো তার অর্থ কি হচ্ছে? অতএব জাহান্নামের অয়েল কাদের জন্য? মুসল্লিন। মুসল্লিন মানে কি? মুসল্লি কাকে বলে আমরা তো জানি, নামাজিকে মুসল্লি বলে, ঠিক আছে? মুসল্লির বহু বছর মুসল্লিন। হ্যাঁ, তো মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য কি ওই ওয়াইলুন, ওই জাহান্নামের ওই কঠিন জাহান্নামের আযাবের সেই জায়গাটা নামাজিদের জন্য। কেন আল্লাহ সামনে বলি আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল, নামাজ সম্পর্কে গাফেল। আর এক নম্বর। দুই নম্বর কি? তারা কি করে? ইউরাউন, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। তো আল্লাহ তাবারক তাআলা এখানে কিন্তু হ্যাঁ নামাজিদের জন্যই বলেছে যে যারা এই সমস্ত নামাজি কি করবে, ওয়াইল মানে জাহান্নামের জায়গা, তার মানে কি তারা জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে তো ওই জায়গার মধ্যে যেতে পারবে, তার মানে যেতে পারবে না। তার মানে প্রথমে জাহান্নামে যেতে হবে, তারপর ওয়াইলুন নামক সেই স্থানে তাদেরকে যেতে হবে। তো নামাজি হওয়ার পরও তারা কি জাহান্নামে যাবে, এবং শুধু জাহান্নামে যাবে না, জাহান্নামের মধ্যে সবচেয়ে যেখানে বেশি আযাব হয় তাদেরকে সেখানে দেওয়া হবে। কিসের জন্য? আল্লাহ বলে দিয়েছেন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যে তারা তাদের নামাজ সম্পর্কে গাফেল। তো ইবনে আব্বাস এ আয়াতের কি মানি করেছেন? এ মানি করেছেন যে এরা অবশ্যই নামাজি, নামাজি না হলে তো আল্লাহ বলতে না, নামাজি আল্লাহ প্রথমে বলে দিয়েছে মুসাল্লিন। কিন্তু নামাজি কেমন নামাজি? তারা নামাজ সম্পর্কে গাফেল, নামাজ পড়ে ঠিকই কিন্তু সময় মতো পড়ে না, নামাজকে কি করে কাজা করে পড়ে, হয় দুই তিনটা নামাজকে ছেড়ে দিয়েছে, শেষকালে একসঙ্গে পড়ছে, অথবা বাড়িতে চুপচাপ বসে আছে, স্ত্রীর সঙ্গে গল্প করছে, এই করছে সেই করছে, দিয়ে নামাজের সময় জোহরের নামাজ শেষ হয়ে গেছে, আসরের নামাজের টাইম চলে আসছে, বা ফজরের নামাজের সময় চলে গিয়েছে, সূর্য উঠতে লেগেছে, ঠিক তখন এসে কি করতে লাগলো? নামাজ পড়তে লাগলো। এই যে নামাজকে তার ওয়াক্তের মধ্যে পড়ছে না, সময়ের মধ্যে পড়ছে না, সময় পার করার পর পড়ছে, এই জন্য তাদের এই শাস্তির ব্যবস্থা আল্লাহ করবেন বা তিনি জাহান্নামের এভাবে শাস্তি দিবেন, ঠিক আছে? তো এই জন্য আমরা যদি বলি না ভাই আমরা নামাজি, আমরা 3 ওয়াক্ত পড়ি, 4 ওয়াক্ত পড়ি, 5 ওয়াক্ত পড়ি, হয়তো 1 ওয়াক্ত পড়ি না সারাদিনে, এর জন্য আমাদেরকে বেনামাজি বলবেন না। কিন্তু আল্লাহ তাআলা কী বলছেন? না, এমন মন করা নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা কোরআনের আরেকটা আয়াতের মধ্যে তাদেরকে কি বলছেন জানেন? বলছে তারা হচ্ছে মন করা নামাজ পড়ে, মন করা। আর দেখেন ভাষাটা দেখুন, আল্লাহর ভাষা দেখুন, আল্লাহ বলে দিয়েছেন এখানে, বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন, অতঃপর তাদের পর এমন লোক জন্মগ্রহণ করলো, আজাউস সালাত, যারা নামাজকে নষ্ট করে, নামাজকে নষ্ট করে, আর কি করে? ওয়াত্তাবাউ শাহওয়াত, এবং শাহওয়াত মানে খায়ের সাথে অনুসরণ করে। খায়ের সাথে অনুসরণ করে মানে কি জানেন তো? মানে নামাজটা তো পড়ে ঠিকই, কিন্তু তার যখন মন চায় তখন, মন চাই, মন চাইলে আমার এখনই যাই নামাজ পড়ে আসি, যাই, চলে এলো। আবার মন চাচ্ছে না এখন যাবো না, থাক হইতে দেখা যাবে, এই কাজ আজ যাবো না, এ কাল যাবো না, পরশু যাবো না, তরশু যাবো, এসে মসজিদে নামাজ পড়ে এমন করে যখন মন চাবে তখন। কিন্তু যে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হ্যাঁ, না পড়লে হ্যাঁ কঠিন শাস্তির সম্মুখীন হইতে হবে, সে আল্লাহর একটা ভয় আছে, সেটা নাই। মন চায় যখন তখন নামাজ পড়ে, মন যখন চায় না নামাজ ছেড়ে দেয়। এই একে আল্লাহ এখানে কি বলছে? ওয়াত্তাবা শাহওয়াত, তার মানে তারা খায়েশাতকে অনুসরণ করে, মন যখন চায় তখন করে, আর মন যখন চায় না তখন করে না। তো আল্লাহ তাদের জন্য কি বলছে দেখুন এবার, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা খুব তাড়াতাড়ি, ফাসাউফা মানে কি? সাউফা মানে খুব তাড়াতাড়ি, শীঘ্রই, ইয়ালকাউনা, ইয়ালকাউনা মানে কি? তারা সাক্ষাৎ করবে কিসের সঙ্গে? গাইয়া। গাই বলা হয় জাহান্নামের একটা গর্তকে, জাহান্নামের একটা বিশাল গর্ত। আচ্ছা, একটা না ওইটা আমরা অন্যদিকে আর সেদিকে যাবো না, থাক, এদিকে আমি বলে দিচ্ছি। তো এই গর্তর মধ্যে কঠিন শাস্তির ব্যবস্থা হবে, এখানে কাদেরকে ফেলে দেওয়া হবে এই সময়। এবার এখানে বলি শুনেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ আয়াতে কি তফসির করেছেন? তিনি বলছেন এখানে আল্লাহ বলছেন তারা নামাজকে নষ্ট করে দেয়। নামাজকে নষ্ট করে দেওয়ার অর্থ এই নয় যে তারা নামাজ পড়ে না, অবশ্যই তারা নামাজ পড়ে, কিন্তু নামাজকে নামাজের জায়গায় পড়ে না। দেখুন, নামাজকে নামাজের জায়গায় পড়তে হবে। ফজর নামাজ আল্লাহ ফরজ করেছেন, ফজর নামাজ ফরজ করেছেন কখন থেকে কখন পর্যন্ত? যখন আজান দিচ্ছে ইমাম সাহেব, এবার কখন শেষ হয়ে যাবে? যখন সূর্যাস্ত শুরু হয়ে যাবে। তা সূর্য উঠলে নামাজ হবে? হবে না। এবার যখন সূর্য উঠবে তাহলে কি হয়ে গেল? ফজরের নামাজের সময়টা শেষ হয়ে গেল, সময় শেষ হয়ে গেল। তো এই সময়ের ভিতরে যদি আপনি নামাজটা পড়েন তাহলে সেটা আপনার নামাজ হবে।
সময় পার হয়ে গেল, তারপরে এই নামাজটা পরে পড়বেন, সেটা আল্লাহ বলছে এটা নামাজ তুমি নষ্ট করে দিলে, নামাজকে নষ্ট করে দিলে। তো নামাজের মধ্যে আপনার কি ফরজ? এ নামাজের মধ্যে সময় একটা ফরজ। কারণ কি, আল্লাহ তাআলা যেই নামাজকে যখন ফরজ করছে আপনাকে তখনই পড়তে হবে, এর আগে পড়া যাবে না, পরে পড়া যাবে না। নামাজের সময় আসে নাই, জোহরের নামাজের সময়, আর আপনি পড়ে নিচ্ছেন। এবার সেটা কখন হয়? হয়তো আপনি সফরে বের হচ্ছেন, হ্যাঁ সে আলাদা মশলা আছে, সে পরে বলবো আমি, যাই হোক সেদিকে যাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে ইবনে আব্বাস কি বলছেন যে হ্যাঁ, নামাজ এখানে উদ্দেশ্য নামাজ যারা নষ্ট করে দেয়, তার মানে এই নয় যে তারা নামাজ পড়ে না, তারা নামাজ পড়ে, কিন্তু নামাজকে কি করে সময় মতো পড়ে না, ও টাইমে বে টাইমে পড়ছে ওরা। এত এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ কি বলছেন? বলছেন তারা অতি শীঘ্রই কি করবে, ওই জাহান্নামের গর্তের সঙ্গে তাদের সাক্ষাৎ হবে, যে গর্তের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। এইবার আল্লাহ কি বলছেন দেখেন, ইল্লা মান তাবা, কিন্তু যারা তওবা করবে, ওয়া আমানা, আর নতুন করে ঈমান নিয়ে আসবে। আল্লাহু আকবার। দেখেন, নতুন করে ঈমান আনার অর্থ কি জানেন তো? নামাজ ছেড়ে দিলে মানুষের ঈমানই থাকে না, নামাজ ছেড়ে দিলে মানুষের ঈমানই থাকে না রে ভাই। আর আমরা নিজেদেরকে মুসলমান বলি, হ্যাঁ মুসলমান বলি, আর কত মানুষ আছে মুসলমানদের মধ্যে নামাজ দিনের পর দিন তাদের নামাজ ছেড়ে দিচ্ছে, তারপরেও নিজেদেরকে মুসলমান দাবি করছে। আর আল্লাহ এখানে বলছে তুমি নামাজ যখন ছেড়ে দিয়েছো তোমার ঈমান চলে গেছে, এত তুমি যদি তওবা করো তার সঙ্গে সঙ্গে তোমার নতুন ঈমান আনতে হবে, তোমাকে নতুন করে ঈমান আনতে হবে, আবার নতুন করে কলমা পড়তে হবে তোমাকে। আচ্ছা, এবার কি কি বলছে আল্লাহ তাআলা? আচ্ছা, ইলামান তাবা, কিন্তু যে ব্যক্তি তওবা করবে, আমানা, নতুন করে ঈমান নিয়ে আসবে, ওয়ামিলা সলিহান, তারপরে আবার নেক কাজ শুরু করবে, নেক কাজ শুরু করবে, তাহলে কি হবে? ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তাহলে এই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে। আচ্ছা, ওয়ালা ইউজলামুনা শাইয়া, আর তাদের উপরে বিন্দু পরিমাণ জুলুম করা হবে না, বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। তো এবার দেখতে পাচ্ছেন তো কি ব্যাপার, বিশাল ব্যাপার। নামাজ না পড়লে মানুষের ইমান থাকে না ভাই, ইমান চলে যায়। মুখে মুখে যতই আমরা ইমানদার বলি, যদি কেউ নামাজ না পড়ে, হ্যাঁ তাদের কোনো ইমান থাকে না। যতই তারা মুসলমানদের ভালো ভালো আব্দুর রহমান যত ইসলামী নাম নিয়ে বসে থাকুক। তো এই হচ্ছে ব্যাপার। তো সময় তো অনেক বেশি হয়ে গেছে, আজ আর বেশি কিছু বলবো না ইনশাল্লাহ। আবার সামনে শুক্রবারে আরও বিস্তারিত কথা আছে, সামনে শুক্রবারে ইনশাল্লাহ বলবো। মুবারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফানা বিকুম যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।